দুর্ঘটনা বলুন বা ফারা হোক, কোনো দীর্ঘকালীন রোগ বা জন্মছকে কোনো দুর্যোগ বা আপনার হাতের রেখায় কোনো খারাপ যোগ, সমস্যা যাই হোক না কেন তার সমাধান কিন্তু রয়েছে মৃত্যুঞ্জয় তন্ত্রে। আজ আমরা এই ভিডিওতে সম্পূর্ণভাবে মৃত্যুঞ্জয় ও মহামৃত্যুঞ্জয় এই দুটো বিষয়ের উপর কিন্তু আলোচনা করব এবং যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো থেকে আপনি এই যে মৃত্যুঞ্জয় তন্ত্র সেটি কি করে ব্যবহার করে আপনি এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন তাও কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব সম্পূর্ণ পদ্ধতি সহকারে। আপনি যদি পুরো ভিডিওটি দেখেন অবশ্যই কিন্তু কোনো তান্ত্রিক বা জ্যোতিষের সাহায্য ছাড়া আপনি নিজে বাড়িতে বসেই কিন্তু এই সমস্ত সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। তাই অবশ্যই বলবো কোনো জায়গায় যোগাযোগ করার আগে বা আমাদের থেকে কোনো কাজ করানোর আগে আমাদের এই ভিডিওগুলি থেকে কিছুটা শিখে নিজে করার চেষ্টা করুন এবং তারপরেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যদি আপনার বিশ্বাস জাগ্রত হয় বা অন্য কোনো জায়গায় যান। তো যারা এইসব জিনিস বিশ্বাস করেন না তারা কিন্তু অবশ্যই একটিবার করে দেখুন, কারণ এতে আপনার কাউকেই কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, নিজেই আপনি এই জিনিসগুলো করে দেখতে পারেন। তো অবশ্যই বলবো কিন্তু পুরো ভিডিওটি দেখুন এবং তাহলে কিন্তু অবশ্যই কিন্তু পুরো ব্যাপারটি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং মৃত্যুঞ্জয় বলতে কিছু একটা ভ্রান্ত ধারণাও রয়ে গেছে কিছু মানুষের মধ্যে, এখন ইউটিউবে যত ভিডিও দেখছি তার উপর কিন্তু একটি ভ্রান্ত ধারণা অবশ্যই রয়েছে। তো সেগুলো কি ভ্রান্ত ধারণা তাও কিন্তু এখানে চেষ্টা করব ক্লিয়ার করার। তো অবশ্যই পুরো ভিডিওটি নিশ্চয়ই দেখবেন, তাহলে পুরো বিষয়টি কিন্তু বুঝতে পারবেন। তো নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যুঞ্জয় তন্ত্র। মৃত্যুঞ্জয় কথার অর্থ হলো মৃত্যুকে জয় করা, অর্থাৎ যার মৃত্যু নেই সেই কিন্তু মৃত্যুকে জয় করেছে, তাকেই মৃত্যুঞ্জয় বলা হচ্ছে। এবং মহামৃত্যুঞ্জয় নামে আমরা কিছু মন্ত্রের উল্লেখ পেয়ে থাকি, কিছু যন্ত্রের উল্লেখ পেয়ে থাকি এবং মৃত্যুঞ্জয় বলেও কিন্তু কিছু মন্ত্রের উল্লেখ ও যন্ত্রের উল্লেখ রয়েছে। তো এখানে মৃত্যুঞ্জয় আর মহামৃত্যুঞ্জয় এটার তফাৎটা কোথায়? তফাৎটা বোঝার আগে জিনিসটা বোঝা দরকার যে আমরা কলিকালে বাস করছি, এই কালে কিন্তু বাস করে মৃত্যুকে জয় করা অর্থাৎ অমরত্ব লাভ করা কিন্তু সহজ নয়। সহজ বলা ভুল, এখানে কিন্তু সম্ভবই নয় বলা চলে। তো একমাত্র কিন্তু ঈশ্বরের দূতেরাই কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারেন, যদি ঈশ্বর চান তিনি সবই করতে পারেন, কিন্তু কলিকালে সেটা সম্ভব নয় বলাই ভালো। তো মৃত্যুঞ্জয় যে তন্ত্র এটি কিন্তু স্বয়ং শিব দ্বারা তৈরি, সমস্ত তন্ত্র জগৎটাই কিন্তু তার দ্বারা তৈরি এবং মৃত্যুঞ্জয়টা বিশেষ করে কিন্তু তার দ্বারা একটি সৃষ্ট একটি বিশেষ একটি উল্লেখযোগ্য একটি চ্যাপ্টার তন্ত্রের মধ্যে, যেটি কিন্তু প্রত্যেক তান্ত্রিকদেরই জানা দরকার। এবং এটিও কথিত আছে যে শিব ভক্তরাই কিন্তু একমাত্র যে মৃত্যুঞ্জয় তন্ত্র, বা তন্ত্র এই কারণে বলছি কারণ এর মধ্যে মন্ত্রও পড়ছে, যন্ত্র পড়ছে, সব কিছুই বলছে, তার জন্য কিন্তু আমি এখানে তন্ত্র বলছি, কারণ কিছু ক্রিয়ার মাধ্যমেও করা হয়। তো ইউটিউবে আমি দেখতে পাচ্ছি কিছু কিছু চ্যানেলে এরকমভাবে বলছে যে মহামৃত্যুঞ্জয় বা মৃত্যুঞ্জয় কবচ হচ্ছে গাছগাছড়া দিয়ে বা এরকম কিছু দিয়ে তৈরি করা। তো সেগুলোর মাধ্যমে আপনি শরীরকে প্রোটেকশন তো দিতে পারেন, কিন্তু যেটা প্রকৃত মহামৃত্যুঞ্জয় বা মৃত্যুঞ্জয় কবচ যেটা, সেটা কিন্তু সেটা নয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা সকলেই জানি এবং আমি এটা নিয়ে আলোচনা করছি। আর মৃত্যুঞ্জয় বলতে কিন্তু একটি লঘু মৃত্যুঞ্জয় বলা চলে বা মৃত্যুঞ্জয় বলতে পারেন চুং স, এটি কিন্তু একটি নর্মাল মৃত্যুঞ্জয় মন্ত্র আপনি বলতে পারেন। এবং শুধু নর্মাল মৃত্যুঞ্জয় বলা হচ্ছে তাই বলে কিন্তু একে তাচ্ছিল্যভাবে দেখবেন না, কারণ এরও কিন্তু পাওয়ারফুল ক্ষমতা রয়েছে, খুবই বিশিষ্ট ক্ষমতা এর মধ্যেও রয়েছে। তো অ্যাট ফার্স্ট যখন কোনো শিষ্য তার গুরুর কাছে আসে, তাকে কিন্তু এই মন্ত্র দ্বারাই কিন্তু যদি তার সে মৃত্যুঞ্জয় বিদ্যা শিখতে যখন চাইবে তখন কিন্তু তাকে এই মন্ত্র দ্বারা তাকে দীক্ষিত করা হয়। আর অবশ্যই কিন্তু তাকে একজন শিব ভক্ত হতে হয় এবং তার সঙ্গে কিন্তু শক্তির আরাধনাও প্রয়োজন। কারণ যারা শিব ভক্ত তারা যদি শক্তির আরাধনা না করেন তাহলে কিন্তু তারা ধীরে ধীরে এরকম একটি পর্যায়ে চলে যান যে পুরো সৃষ্টি থেকে তারা হারিয়ে যায়, এরকম একটা পর্যায়ে চলে যায়। তাই আপনি যদি শিব ভক্ত এবং সঙ্গে শক্তি ভক্ত হন তবেই কিন্তু আপনি এই সংসারে টিকে থাকতে পারবেন। আর যদি আপনার মুক্তি লাভ উদ্দেশ্য হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু শিব, শুধু শিব আরাধনাই করতে পারেন। কিন্তু শিবকেও পেতে হলে কিন্তু অবশ্যই কিন্তু তার সঙ্গে শক্তিকে যোগ করেই কিন্তু আরাধনা করা প্রয়োজন। তো একটু ভিন্ন টপিকে চলে যাচ্ছে, সেগুলো অন্য ভিডিওর আলোচনার বিষয়। তো আজকে আমরা আলোচনা করছি যেটা মহামৃত্যুঞ্জয় বা মৃত্যুঞ্জয় নিয়ে। তো আজকে আমরা যে ভিডিওটিতে আলোচনা করছি এখানে প্রথমেই কিন্তু বলেছি দুর্ঘটনা, ফাড়া, বা আপনার জন্মকুষ্ঠিতে বলে দিল যে এই বয়সে আপনার কোনো ফাড়া রয়েছে, বা এই সময়ে আপনার সময় খারাপ যেতে চলেছে, বা আপনার হাত দেখে কেউ বলল যে আপনার এই গ্রহ খারাপ রয়েছে, এই গ্রহটা বলবান করুন। এরকম যত সমস্যাই হোক না কেন, শুধুমাত্র ফাড়ার ক্ষেত্রে নয়, যদি গ্রহের যদি খারাপ দোষ যদি থেকে থাকে তবুও কিন্তু আপনি মৃত্যুঞ্জয় কবচ ধারণের মাধ্যমে কিন্তু আপনি সেটির চিকিৎসা পুরোপুরিভাবে করতে পারেন। এবং আপনি দেখবেন অবাক হয়ে যাবেন, আপনি কিছুদিন আপনি যদি দেখেন হাতের মধ্যে কোনো একটি খারাপ রেখা রয়েছে, কিছুদিন আপনি এই কবচটি ধারণ করুন, দেখবেন সেই রেখাটি থেকে যতটা সম্ভব ভালো কোনো কিছু তৈরি হয়ে যাবে অটোমেটিক। এটা আমার দেখা, আমি নিজে দেখেছি এরকম। তো সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এখানে বলছি। তো অবশ্যই কিন্তু আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে একটি যন্ত্র। যন্ত্রমটি আপনি অবশ্যই একটি ভোজপত্রের ওপর কিন্তু অঙ্কন করে নিন এবং কী বার দিন অঙ্কন করবেন, অবশ্যই কিন্তু সোমবার দিন অঙ্কন করবেন। সোমবার দিন অঙ্কন করে সেই ভোজপত্রে অঙ্কনটা করে আপনি কোনো বাড়িতে কোনো শিবলিঙ্গ অথবা কোনো শিব মন্দিরে যাবেন, সেখানে যন্ত্রটি তার শিবলিঙ্গকে স্পর্শ করিয়ে নিয়ে সামনে একটি কোনো তামার বা কাঁসার পাত্রে রেখে সেখানে বসে একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। যদি আপনি দীক্ষিত হন তাহলে ওম সহকারে করবেন, দীক্ষিত না হলে শুধু নমঃ শিবায়ও জপ করতে পারেন।
এরপর কি করবেন, জুং স এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। আর সবথেকে ভালো হয় এই মন্ত্রে যারা দীক্ষিত, দীক্ষিত যদি হয়ে থাকেন পুরো প্রয়োগটি আপনি জানেন। আর আরেকটি মন্ত্র হয়ে থাকে জুংস, যেটা বললাম এটি লঘু মৃত্যুঞ্জয় মন্ত্র হিসাবে অনেকে এটিকেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে থাকে। তো এর উপরে আরেকটি মন্ত্র রয়েছে যেটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র, সেটি হচ্ছে ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বার্কমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষী মামৃতাৎ, অনেকে মামৃতামও বলে থাকে। তো আপনি যে গুরুর সঙ্গে আপনার পরিচয় রয়েছে তার কাছ থেকে জেনে নেবেন, তিনি যে মতে মামৃতাৎ বলুক বা মামৃতাম বলুক সেই হিসাবে আপনি সেটি করবেন। আর যদি দীক্ষিত না থাকেন তাহলে মামৃতাৎ বলেই আপনি করতে পারেন। তো এই মন্ত্রটিরও একশো আট বার আপনি সেখানে বসে জপ করে নেবেন। জপ করার পর অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন একটু গঙ্গার জল, একটু দুধ বা ডাবের জল, এগুলো নিয়ে আপনি কিন্তু সেই শিবলিঙ্গটিকে চড়াবেন এবং চড়ানোর পর সেখানে বসে শিবের কোনো স্তোত্র পাঠ করুন, এরকম করে প্রার্থনা করুন যে যে যন্ত্রমটি আমি দিয়েছি তাতে প্রাণ প্রতিষ্ঠার জন্য প্রার্থনা করুন। এবং সেই যন্ত্রমটিকে আপনি একটি রূপোর কবচে ভরে আপনি গলায় বা যদি পুরুষ হন তাহলে ডান বাহুতে, আর যদি মহিলা হন তাহলে বাম বাহুতে ধারণ করে নিন। এটি কিন্তু পূর্ণরূপে কিন্তু যে মহামৃত্যুঞ্জয় কবচ এটি তৈরি হয়ে গেল। কোনো কিছুই করার দরকার নেই, জিনিসগুলো খুবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, না কোনো জায়গায় গিয়ে আপনার বেশি টাকা খরচ করার প্রয়োজন। এবার ব্যাপার আছে, কিছু জিনিস এরকম হয়ে থাকে আপনার যদি খুব খারাপ পরিস্থিতি থেকে থাকেন তা তবে কিন্তু এটি শুধুমাত্র যে প্রক্রিয়াটি করলাম এর মাধ্যমে কিন্তু সম্ভব নয়, তখন কিন্তু সংকল্পিত সাধনা করতে হয়। মৃত্যুঞ্জয়ের বিশেষ আরও কিছু মন্ত্র রয়েছে বা বীজ রয়েছে, মেন মন্ত্র যেটা বললাম সেটাই থাকবে, কিন্তু তার সঙ্গে কিছু বীজ যোগ হয়ে যাবে। সেই মন্ত্রগুলোর কিন্তু সংকল্পিত সাধনা করতে হয় বা সংকল্প নিয়ে কিছু দিন ধরে, ধরুন যেখানে পাঁচ দিন, সাত দিন, এগারো দিন, একুশ দিন বা একত্রিশ দিন, একচল্লিশ দিন, এরকম যেরকম সমস্যা তার উপর নির্ভর করে সেরকম সংকল্প করে কিন্তু করতে হয়। তো সংকল্প করে সবার জন্য সম্ভব হয় না করা, তো তার জন্য আপনি কিন্তু আমাদের সঙ্গে বা অন্য কোনো আপনার চেনা জানা যেখানে আছে সেখানে যোগাযোগ করতে পারেন। তবে তার আগে যেটি যে প্রয়োগটি আমি বললাম সেটি অবশ্যই করে দেখুন, অবশ্যই করে দেখুন, এতে কিছুটা হলেও কিন্তু আপনি উপকার পাবেন। যদি সমস্যা সেরকম গুরুতর না হয় তাহলে আপনি সম্পূর্ণরূপেই সেটি করতে পারবেন, আর যদি সমস্যা গুরুতর হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তার আপার স্টেজে যেরকমভাবে বললাম সেরকমভাবে করার প্রয়োজন। এবং সেরকম যদি কিছু থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তো আমরা কিন্তু চেষ্টা করবো সেরকমভাবে কাজ করার। তো অবশ্যই কিন্তু ধারণ করার পরেও কিন্তু প্রতিদিন আপনি মহামৃত্যুঞ্জয় বা লঘু মৃত্যুঞ্জয় যে মন্ত্র দুটি বললাম সেই মন্ত্র দুটি কিন্তু জপ করতে থাকবেন প্রতিদিন একশো আট বার করে, আর সঙ্গে নমঃ শিবায়। আর সোমবার করে অবশ্যই কিন্তু পালন করুন এবং মহাদেবের শিবলিঙ্গে অবশ্যই কিন্তু দুধ আর গঙ্গার জল অর্পণ করুন, মানে তাকে দুধ জল দিয়ে স্নান করান এবং সঙ্গে যদি সম্ভব হয় ডাবের জল বা গুড় একটু জলের মধ্যে গুলে নিয়ে সেটাও স্নান করাতে পারেন। গুড় জল দিয়ে গোলার একটি বিশেষ প্রয়োগ রয়েছে, এটি বলাতে আমার মনে পড়লো, সেটি কিন্তু আমি আগামী ভিডিওতে প্রকাশ করব। তো এরকমই মজাদার ভিডিও যদি আরও দেখতে চান, আরও এরকম তথ্য জানতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটিকে প্রেস করে দিন, তাহলে কিন্তু অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, নমস্কার।